এখনকার সময় আমাদের বাড়ির বাচ্চারা কিন্তু আমাদের ফোন ব্যবহার করে। তারা যখন ফোন ব্যবহার করে তখন যেন তারা কোনো খারাপ অ্যাপসে ঢুকতে না পারে, কোনো খারাপ ওয়েবসাইটে যেতে না পারে, সেজন্য কিন্তু আমাদের একটি সেটিং অবশ্যই করে রাখা দরকার। এই সেটিংটি করে রাখলে আমাদের বাড়ির বাচ্চারা মোবাইল হাতে নিলে তারা কোনো খারাপ অ্যাপসে ঢুকতে পারবে না, কোনো খারাপ ওয়েবসাইটেও যেতে পারবে না। তো কী সে সেটিং আমি দেখিয়ে দেবো, তার আগে একটি কথা বলে রাখি। ফেসবুক থেকে দেখলে আমাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে কিন্তু সর্বক্ষণ এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা হয় যা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমরা প্রথমে ফোনের প্লে স্টোরটি ওপেন করব। ওপেন করার পর উপরের দিকে ডান সাইডে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে সেটিং বলে যে আইকনটি আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে, এখানে কি করবেন আপনারা ফ্যামিলি বলে যে অপশানটি আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি প্যারেন্টাল কন্ট্রোল বলে যে অপশানটি আছে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্যারেন্টাল কন্ট্রোল আর অফ, এটা কিন্তু অফ করা আছে, আমাদের জাস্ট অন করতে হবে। অন করার জন্য পাশের দিকে যে আইকনটি আছে এটা কিন্তু অন করতে হবে। অন করার জন্য ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পিন চাইবে, আমরা 1 2 3 4 আপনি আপনার মতো দিয়ে নেবেন। আমি 1 2 3 4, একবার নয় দুবার কিন্তু পিনটা দেবেন। 1 2 3 4 দেওয়া হয়ে গেলে ওকে করলাম, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অন হয়ে গেল। অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস the games, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরের দিকে দেখতে পাচ্ছেন বয়স সিলেক্ট করতে হবে। আমি 3+ সিলেক্ট করব, মানে একদম ছোট বাচ্চারা যাতে ফোনটা হাতে করলে কোনো খারাপ গেমস বা অ্যাপ সামনে না আসে। তো আমি কি করব, আমি উপরের দিকে যে এই যে 3+ অপশানটি আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখতে পাচ্ছেন আন্ডারস্টুড, এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে ওখানে 3+ কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেল। এখান থেকে আমরা কি করব, সেভ বলে যে অপশানটি আছে এই সেভ অপশানে ক্লিক করব। করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করব, ওটা হয়ে গেল। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ফিল্ম বলে যে অপশানটি আছে এই ফিল্ম অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনি উপরের দিকে যে ইউ বলে যে অপশানটি আছে একদম নিম্নতম, ওটাই কিন্তু সিলেক্ট করবেন। করার পর সেমভাবে কিন্তু আন্ডারস্টুড এখানে কিন্তু ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ওটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তারপরে সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কাজ কিন্তু শেষ। এরপর থেকে কিন্তু বাচ্চারা ফোনটা হাতে করলে কোনো খারাপ অ্যাপস তাদের সামনে আসবে না বা কোনো খারাপ ওয়েবসাইটে তারা ঢুকতে পারবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।